হ্যালো গাইস, আজকে মানে একটা অড টাইম থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে রয়েছি। কেন রেডি হয়েছি? অ্যাকচুয়ালি যাচ্ছি আজকে আমরা দীঘাতে। তো আমি, মিন্টু, সোনাই আর আমার শাশুড়ি মা, আমরা চারজন মিলে যাচ্ছি। মেন উদ্দেশ্য হলো জগন্নাথ মন্দির দর্শন। তো অনেকে যাচ্ছে, ভালো লাগছে, একটু সামনে থেকে দেখার ইচ্ছে হলো, তো সে কারণেই হঠাৎ প্ল্যান, হঠাৎ আমাদের সব কিছু রেডি। তো এই বাসে এবার যাচ্ছি। এর আগে যে কয়বার দীঘায় গেছি সে কয়বার ট্রেনেই ট্রাভেল করেছি, কিন্তু এইবার বাসে যাচ্ছি, ওর জন্য আমিও ভীষণ রকমভাবে এক্সাইটেড। তো চলো দেখা যাক, আর দীঘায় গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটা, বাসও চলে এসেছে। আর আমরা কিন্তু এই বাসটায় একদম বাড়ির সামনে থেকেই উঠেছি। চৌরাস্তা থেকেও ওঠা যেত, কিন্তু বাড়ির সামনে থেকেই যদি ওঠা যায় তাহলে কেনই বা চৌরাস্তা পর্যন্ত কষ্ট করে যাব। আমরা রেড বাস অ্যাপের থেকে এই বাসটা বুক করেছিলাম, setu express, Ac একটা লাক্সারি বাস। বাসটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর ছিল। ফার্স্ট টাইম এরকম একটা এসি বাসে করে জার্নি করব, আমি ভীষণই এক্সাইটেড। তো ভেতরে ঢুকে দেখো, ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গুছানো। আর ভেতরে বাসে ট্রামে যেটা থাকে একটা বাজে স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু একেবারেই ছিল না। ওরা বেশ কয়েকবার এয়ার ফ্রেশনার স্প্রে করে দিয়েছিল, যেটা ভীষণই ভালো লেগেছিলো। আর সিটগুলো কিন্তু বেশ বড়, বেশ কমফোর্টেবল। দুটো স্লিপার আর দুটো সিটার আমরা নিয়েছি, দুটোর আলাদা আলাদা ভাড়া রয়েছে, তবে ভাড়াটা কিন্তু সিজন ওয়াইজ ওঠানামা করে। আর এই যে আমি আর মিন্টু ওপরে উঠে গেছি, ভেতরের সিটগুলো বেশ কমফোর্টেবল, একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, আলাদা আলাদা দুজনকে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এখানে চার্জিং পয়েন্ট রয়েছে দুখানা, ফোন রাখারও দুটো জায়গা রয়েছে, আর এখানটায় ব্যাগ রাখারও দেখতে পাচ্ছ দুখানা জায়গা রয়েছে। আর উপরে এখানটায় দেখতে পাচ্ছ এসি রয়েছে, এসিটা কিন্তু নিজেদের ইচ্ছা মতো সুইং করা যাবে। এসির একটু আওয়াজটা বেশি হচ্ছিল, যেটা আমার একটুখানি বিরক্তিকর লেগেছে। আর এখানে মাথার উপরে একটা লাইটেরও ব্যবস্থা ছিল। আর বাসে ওঠার সাথে সাথে এই যে স্ন্যাক্স চলে এলো আমাদের। তো ওনাদের পরিষেবা ব্যবহার দুটোই ভীষণই ভালো লেগেছে। এখানে একটা জলের বোতল দিয়ে দিয়েছে, আর এ দেখো স্ন্যাক্সের বক্সের গায়ে setu express লেখা রয়েছে। আর ভেতরে ছিল একটা ভুজিয়ার প্যাকেট, লজেন্স ছিল, আর ছিল একটা ওয়াইপস, আর সবশেষে রয়েছে একটা পেপার বোট। তো এই যে আমার টিফিনগুলো আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আমার বাসে ট্রাভেল করার সময় খুব একটা খেতে টেতে কিছু ইচ্ছে করে না, কিন্তু ওইদিকে মিন্টু মিন্টুর খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তো বেশ ভালোই আসলাম আমরা। এই মুহূর্তে রয়েছি কোলাঘাটে। কোলাঘাটে এসে বাসটা কুড়ি মিনিটের জন্য দাঁড়িয়েছে। এখানে অনেকে টয়লেটে যায়, একটু রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে। তো এখানে এই যে আমি একটু শরীরটা খারাপ লাগছিলো, জানোই তোমরা সবাই, এর আগেও হয়তো বলেছি আমার একটু মোশন সিকনেসের প্রবলেম রয়েছে। এখানে আমরা অর্ডার করেছিলাম কষা মাটন আর তন্দুরি রুটি। তা আমি আর কিছু খাইনি, ওরা খেয়েছে, আমি জাস্ট বসে বসে লোভ দিচ্ছিলাম। দেখতে দেখতে এখন বাজে ভোর ছটা পনেরো, চলে এসেছি দীঘাতে। এসেই আগে একটুখানি ডাব খেয়ে নিলাম, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তারপরে যাব আমি আর মিন্টু হোটেল বুক করতে। সোনাই আর মা এখানে একটুখানি রেস্ট নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো।